অলস শিয়াল। এক সময় জঙ্গলে এক ঝাঁক শিয়ালের বাস ছিল। সবাই খুব পরিশ্রমী ছিল, কিন্তু প্রম নামে একটি শিয়াল খুব অলস ছিল। দিনটি ছিল প্রচণ্ড গরম। শিয়ালরা শীতের জন্য খাবার সংগ্রহ করার জন্য কঠোর পরিশ্রম করছিল, কিন্তু প্রম সারাদিন গাছের ছায়ায় শুয়ে থাকত এবং পাখিদের গান শুনতে থাকত। গোল্ডি শিয়াল তাকে দেখে বলল, প্রম, শীঘ্রই শীতকাল আসবে। তোমার খাবার খুঁজে বের করে সংরক্ষণ করা উচিত। আরিমা শিয়ালও তাকে একই কথা বলেছিল, কিন্তু প্রম তাদের পরামর্শ উপেক্ষা করেছিল। সে রোদ উপভোগ করতে ব্যস্ত ছিল। একদিন আকাশ কালো ধূসর মেঘে ভরে গেল। প্রচণ্ড বৃষ্টি শুরু হল। বেচারা প্রম আশ্রয়ের জন্য জায়গা খুঁজতে দৌড়ে গেল। সে দেখতে পেল অন্য শিয়ালগুলো একটি বড় ফাঁপা এক গাছে লুকিয়ে আছে, কিন্তু তারা তাকে তাদের সাথে যোগ দিতে দেয়নি। ভাল্লুকরাও তাকে তাড়িয়ে দেয়। প্রম তার ভুল বুঝতে পেরেছিল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। অবশেষে পাখিরা তাকে দক্ষিণে নিয়ে যেতে রাজি হয়েছিল, যেখানে সবসময় উষ্ণতা থাকে এবং খাবার সংরক্ষণ করার প্রয়োজন ছিল না।
বন্ধুরা, এর থেকে আমরা জানলাম সময় থাকতে ভবিষ্যতের পরিকল্পনা করে রাখা উচিত, নচেত বিপদে পড়তে হয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।